পেস্তাকে যখনই মা বলবে পেস্তা বেশি যদি আমাকে জ্বালিয়েছিস রুটি দেবো না, আসলে কি বলতো যখনই রান্না বান্না করি বা ওই দেখো ঠাম্মি রুটি করছে, ঠাম্মির পেছন পেছন ঘুরবে। কালকে রাতেও সেই কাণ্ড করেছে, ঠাম্মি রুটি করছে, রান্নাঘরের মধ্যে সে শুয়ে রয়েছে।
শোনো, কালকে রাতে কি বলেছি, ও এসে জ্বালাচ্ছে, আমি বলেছি তুই যদি জ্বালাস একটা রুটি তো দেবো না, দেখিয়ে দেখিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবো। তার থেকে একটা কর, তোর মা বাবার কাছে যে শুয়ে থাক বিছানার পরে আমি রুটি করে তোকে ডাকবো। ও দুবার বলার সময় ও আমার দুটো মুখের দিকে দুই চারবার তাকায়, ও আস্তে আস্তে করে উজ্জ্বলের খাটে যে শুয়ে আমার দিকে মুখ করে রয়েছে, দরজা খোলা রয়েছে,
হ্যাঁ, আর আমি বলছি কি ও মা পেস্তাকে কি বললে তুমি? বলছি কি আমি এই এই বলেছি। আমি বললাম ও তো তাই করেছে, ও তো এসে শুয়ে পড়লো।
দিব্যি শুয়ে পড়েছে, রুটি করে ডেকে দিলাম, খেলো। কালকে সকালবেলা ওরকম জ্বালাচ্ছিল, আমি বলছি তুই ওই দরজার সামনে যে বস, আমি রুটি করে তোকে আগে দেবো। ওখানে যে বসে একদম এরকম করে বসে আমার মুখের দিক তাকায় রয়েছে, রুটি হয়ে গেল, আমি চার পাঁচটা রুটি দিলাম, ও খেলো, খেয়ে শান্ত। ও এত মানুষের থেকে বেশি কথা শুনে, এত ভালো এ, আমি দেখছি যে মানুষের থেকে আমার এই এ ভালো।
সত্যি কথা।
হ্যাঁ যাও না, আমার মনু কথা শোনো না, মনু আমার একটু কথা শোনা, কিন্তু পেস্তা আমার কথা শোনে।
দেখো তোমার তোমার মনু এত কথা শোনে না তোমার, বুঝেছে? যাবো ওরে বাবারে বাবারে বাবারে, যাও যাও যাও।
যাও যাও, রুটি দেবো না,
ঠাম্মি বললে যে রুটি দেবে না, না এখন হামি টামি হবে না, যাও পরে কথা বলবো, যাও যাও মা, যাও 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 যাও। এই তো
যাও ওখানে যা চুপ করে বসো, আমি রুটি বানাই তোমাকে দেবো, যাও চলে যাও যাও।
প্রচন্ড কথা শোনে, ভালো না বেশি থাকবা কোথায়, একটু দুষ্টুমি করে, পিসির আসলে নিচে চলে যায়, দাদা আসলে নিচে চলে যায়, এইসব করে,
ও কালকে ও পার্থিক অনেক তিন সপ্তাহ পরে এসছে ওরা। আমি বললাম কিরে তোরা আসছিস না? তার শাশুড়ি এসেছিল তো, অসুস্থ তো দেখেছো, তার শাশুড়িকে ধরে ধরে তোলা, বাথরুম ফাথরুম নিয়ে যেতে হয় মাঝে মাঝে, তারপর ছাদে ফাদে তোলে, তা আসবে কি করে, তুই তো আসতে পারে না। তাই কালকে এসছে পেস্তা বসে ওই পার্থিক বসে আছে, আস্তে আস্তে করে নিচের থেকে পা তুলে দিল পার্থিকের গায়ে দিয়ে, মাথাটা কোলের মধ্যে দিয়ে শুয়ে পড়লো।
আদর করে এবার।
আদর করে, মানে ও সবাইকে চেনে। তারপরে অরবিন্দ ছোট মেয়ে, ও বৌমা তো বাড়িতে গেছে, ফোন করেছে, কাঁদছে ট্যাটা করে, ও সই শুনে আমি নিচের ফোন করছি, ও শুনে ও কাঁদতে শুরু করেছে, আ উ করে কাঁদতেছে। তার মানে ও ওকে দেখতে পাচ্ছে না তো, ওই জন্য ও কাঁদছে। ও কত মায়া।
ওপর থেকে শুনছি যে মা পুচকুটা ফোন করেছে অবনীতা, ঠিক আছে, ও তো কাঁদে, ফোন করেছে, মা কথা বলছে আর ও কাঁদছে। ঠাম্মিকে তো ভালো চেনে, আর ও ওপর থেকে পেস্তা কাঁদছে, বনুর কাছে যাবে ওকে দেখবে। আমি মাকে বলছি তুমি ওপর নিচ থেকে কথা বলছো, ও ওপর থেকে কথা বলছে। বাইরে যাও যাও, ঘরে গিয়ে শুয়ে থাকো, ঠাম্মির রুটি হবে তারপরে দেবে, ঠিক আছে?
যা বাবার যে খাটে শো।
কালকে আমাদের মা ওমা ফুটতে দিয়েছো? কালকে সেই মাংসের ঝোল এখনো রয়েছে, এই দিয়ে সকালে আর কি রুটি খাওয়া হবে। আর মা ওদিকে রুটি করছে, আমি একটুখানি চা করবো, চা খেয়ে তারপরে গিয়ে উজ্জ্বলকে ওঠাবো। আর আমাদের জানলাটা খোলা হয়েছে, কি সুন্দর রোদ দিয়েছে আজকে।
আর সকালবেলায় রুটি না করলে ওই কণিকা উজ্জ্বল খাওয়া হয় না, ওই সেই অনেক বেলায় যে খায়। আমি কোনোদিন খাই, ওরা দিলে খায়, না দিলে না খায়। সবদিন আবার রুটি করে ওঠে না, বাচ্চা নিয়ে পারে না। তারপরে ওই জন্যই ভাবলাম যাই গিয়ে বাড়িতেও করি, পেস্তাও ভাত খেতে চায় না জানো তো, তিনবার ও একটু রুটি খায় ভালো, ওই জন্যই বাড়িতে রুটি করছি। তাহলে অরবিন্দু ওই উজ্জ্বল
পেস্তা এখন দুবার ভাত খায়, মানে দুবার রুটি খায়, সকালে আর রাতে রুটি খায়। রাতে রুটির গন্ধ পেলে ভাত কিছুতেই খাবে না।
রান্না করে সবাই খাওয়া হয়েছে। আবার ওই পার্তিকির জন্য একটু পাঠায় দিয়েছিলাম, অরবিন্দু খায়নি। অরবিন্দু কালকে ওর তো প্রেশার বেড়ে গেছিলো, ও খায়নি। ওকে বুলা মাছ একদম পুরো কনিকা কাঁচা লঙ্কা জিরে ফোড়ন দিয়ে করে দিয়েছিল, তাই খেয়ে দুপুরবেলায় শ্বশুরবাড়ি চলে গেছে। চারটের সময় বেরিয়েছে ওরা একসাথে, মামুনি, কোয়েল, মনু, অরবিন্দু সব একসাথে বেরিয়েছে। আর এইটুক আছে। এই যে সকালবেলায় কোয়েল যদি বাড়ি আসে, মনু আস্তে আস্তে মনুকে আনতে যেতে বলেছে মামুনি আমাকে, যাবো। এই যে সকালবেলায় রুটি খেয়ে নেবে।
কয়বার এসে দেখবে দেখো না,
ঘরে আসলে রুটি হবে না, ঘরে আসলে রুটি হবে না।
ও ও ঘরে গেছে আবার এসছে, ও পঞ্চাশ বার আসবে আর ঠাম্মি রয়েছে কিনা দেখবে, যতক্ষণ না দেবে ততক্ষণ আসা যাওয়া আসা যাওয়া করতে থাকে।
থেকে এনেছে, তিন দিন রুটি নিলেই হয়ে যাবে।
উজ্জ্বলকে উঠিয়ে দিলাম, চা খাওয়া কমপ্লিট করলাম। মা যাবে একটুখানি বাজারের দিকে। বেশ কয়েকজন আমাকে কমেন্ট করে বলেছে, কয়েকজন না মানে এক দুজন, যে বয়স্ক শাশুড়িমাকে দিয়ে বাজার করো। দেখো আমি বাজারে যেতে চাই কিন্তু মা আমাকে যেতে দেয় না, আসলে আমার সময়ও হয় না। দ্বিতীয় কথা, যে দিনটা বের করে বাজার টাজার করবো ভাবে ব্যাগ নিয়ে একদিন বেরিয়েছিলাম বাজার করতে যাব, মা বলছে তা আমি বাজার করে নিয়ে আসি, তোমার যেতে হবে না। তো মা বাজার করতে ভালোবাসে, আর আমি আমার বাবাকেও দেখতাম, আমার দাদা চাইতো বাজার করতে কিন্তু আমার বাবা দিত না, বলতো যে আমি বাজারটা করি। তো আমার বাবা যতদিন বেঁচে ছিল ততদিন আমার বাবাই বাজার করেছে। কিছু কিছু মানুষ থাকে দেখবে যারা নিজের হাতে সমস্ত কিছু সংসারের জন্য করতে ভালোবাসে। তো আমার শাশুড়িমাকে বলি না, ঠিক আমার বাবার উল্টোটা, মানে একই রকম সব কিছু। মানে মাছ যদি বাজার থেকে যদি বকাবকি করি মাছ আনবা না, সেই মাছ নিয়ে আসবে, বলবে আমাকে কম দামে দিয়েছে। আমার বাবাও ঠিক এই কাজটাই করতো। এর থেকে বেশি কিছু কারণ নেই, হ্যাঁ পজিটিভভাবে দেখলে সব কিছুই পজিটিভ, বুঝেছো? তিন দিন বৃষ্টি হয়েছিল, গাছগুলো একটু বাড়ছিল, তো গাছগুলো না আমি এইটা অফ বন্ধ করে রেখেছিলাম, চলো খুলে দিলাম। গাছগুলো সুন্দর বেড়েছে, এগুলো সব আলাদা আলাদা পটে বসাতে হবে। আর এই গাছটা আমার কোনো ধারণা নেই যে এই গাছটা কিভাবে বাড়ে, কারণ এই প্রথমবার এনেছি। আর এটার একটা চারা বেরিয়েছে, এই দেখো। পিটুনিয়াগুলো এখন প্রায় এদের শেষ সময়, এরা টাটা বাই বাই করে চলে যাবে। তুলসী গাছটার ফলগুলো সব ছিঁড়ে দিয়েছিলাম তোমাদের কথা মতো। আর বৃষ্টির জন্য আমার এই গাছটা, মানি প্ল্যান্টের গাছটা এনে এই জায়গাটায় বসিয়েছি, বৃষ্টি হচ্ছিল ওই জন্য। এই গাছটা এখনও বাড়েনি। আর এই গাছগুলো তো এরকম রয়েছে রোদ্রের মধ্যে, ঠিক আছে মোটামুটি। জামা কাপড় কালকে অনেক জামা কাপড় হয়েছিল, একতরফা জামা কাপড় মানে সকালবেলা গুছিয়ে গুছিয়ে আর একতরফা মেলে আবার আর একতরফা কেচে আর একতরফা মেলেছি, মানে কালকে দু তিনবার জামা কাপড় কাচা মেলা এই সমস্ত হয়েছে। আজকে যা সব এখানে রেখে দিয়েছি, আজকে কাচবো না, কালকে একেবারে জমবে ওদের আর আমার, আমাদের সবার একসাথে কেচে নেব। আর এই ফুলগুলো সুন্দর ফুটেছে। এই তো ফুলের টাইম প্রায় শেষ, এবার রোদ আর গরম খাও, শীতও চলে যাচ্ছে বলতে বলতে। আর এই গাছটা না হলুদ রঙের ফুল ফুটবে সব, কিন্তু এই গাছটার অবস্থা ভালো না, জানি না কেন এরকম হচ্ছে। শুয়ে রয়েছে। হয়েছে হয়েছে বাবা, লুচি খাওয়া হয়েছে? হয়েছে লুচি খাওয়া হয়েছে? তোমার লুচি খাওয়া হয়েছে? চলো। পুরো বারোটা বাজে, স্নান সেরে নিয়েছি, উজ্জ্বল পুজো করছে আর আমি এদিকে স্নান সেরে আমিও পুজো দেবো বলে ছাদে আসলাম। দেখো আমাদের গাছের কি অবস্থা, পুরো শুকিয়ে গেছে গাছগুলো। যখন এই গাছগুলো শুকিয়ে যায় না তখন দেখে মনের ভেতরটা কেমন একটা মোচড় দিয়ে ওঠে, খুব কষ্ট হয়। মা এখন আসেনি, আসলে মা বলেছে আজকে সেদ্ধ ভাত রান্না করবে, বললো আমি আসি, আমি এসে রান্না করবো, ওই জন্য আমি বসে রয়েছি, নাহলে এতক্ষণ আমি রান্না বান্না চড়িয়ে দিতাম, স্নানটা পরে করতাম। তো ভাবলাম মা যেহেতু রান্না করবে তাহলে আমি যাই, গিয়ে স্নানটা সেরে আমি আমার মতো আগে পুজোটা দিয়ে নিই। আর মা আবার বাজারেও গেছে, বললো যে একেবারে বাজার করে এনে রাখি বেশি করে সবজি, পেঁয়াজ, আদা, রসুন। আর বাজারে গেলে না মানে সবজির পাতির দাম তো এবছর শীতকালে সেরকম একটা কিছু কমেনি, কিন্তু পেঁয়াজ, আদা, রসুন, বিশেষ করে আদা রসুনটার এত দাম বেড়েছে, মানে তুমি যদি হাতে গোনা টাকা নিয়ে যাও তাহলে আদা রসুন কিনতে কিনতে তোমার টাকা শেষ হয়ে যাবে, সবজিপাতি আর মাছ কেনার মতো পয়সা থাকবে না, এরকম একটা ব্যাপার, এত দাম বেড়েছে সব কিছু। রেখে দিয়েছি পালং শাকগুলো দিয়ে শীষ পালন করা হবে। তো দেখো বেশ ভালো শীষ পালন হচ্ছে, কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আরও বড় হলে তারপর এগুলো কেটে নেওয়া হবে। এই দেখো ছোট্ট ছোট্ট টমেটো ধরেছে গাছে, টমেটো গাছে।
ব্যাগ ভর্তি করে মা আজকে বাজার এনেছে। এত বাজার, এত তো মানে এগুলো খেয়েও পারা যায় না বলো। তারপরে নষ্ট যদিও হয় না, কারণ এখন শীতকাল, ফ্রিজে রেখে দিই, তারপরে খেয়ে নেওয়া হয়, কারণ রুটির তরকারি রাতে আলাদা করতে হয়, সকালেরটা দুপুরেরটা আলাদা করতে হয়। কী কী এনেছে দেখাচ্ছি, এগুলোকে ঢেলে নিই। সব এখানে ঢেলে নিয়েছি। আজকে রবিবার, তো রবিবারের বাজার মা বললো যা দাও একেবারে করে নিয়ে আসি। পেঁয়াজ কলি এনেছে তিন বান্ডিল, ঠিক আছে? শীতে খেয়ে নাও, যা সবজি খাও শীতে খেয়ে নাও, গরমকালে তো ওই লেবু ভাতে, এই ভাতে, সেই ভাতে, লঙ্কা ভাতে। আর এখানে কড়াইশুঁটি আর সিম নিয়ে এসছে। এখানে রয়েছে শশা, আমাদের পেস্তা শশা খাবে বলে দেখবে, এই যে শশা দেখে ওখানটায় শুয়ে পড়েছে। ওকে এখন একটা শশা দিতে হবে আমাকে ধুয়ে।
ও যদি এখানে আসে না, ওর আজকে খাওয়া বন্ধ।
মাকে বলেছিলাম লেবু আনতে, গন্ধরাজ লেবু নিয়ে আইছে দুটো, আর এখানে পাতি লেবু নিয়ে এসছে। আমার মেয়েও বলে, ও ঠাম্মি,
এই যে এক্সিবিশনে এক্সিবিশনে দেওয়ার জিনিস, এটা কি?
আমি মা আমি ওটা দেখে কি বলছি জানো তো মাকে, ও মা তুমি তোমার মতো কি করে এইগুলো খুঁজে পাও, আমি তো খুঁজে পাই না।
এটা কি তোমরা বলো তো? ডাব নাকি? এটা কি বলো?
এত বড়, বাপরে, মা গেলে সেই বড় বড় জিনিসগুলো খুঁজে পাই, কি বড় মূলো নিয়ে আসবে, বড় পেঁপে নিয়ে আসবে। এত বড় একটা পেঁপে নিয়ে আসছে দেখো, কত বড়, তিন কিলো বয়ে নিয়ে আসলে কি করে তুমি এতগুলো?
তিন কেজি। টোটোতে আইছি অত মাল নিয়ে,
টোটোতে গেছে, টোটোতে এসছে, আমি জানি তো। আর এখানে পেঁয়াজ এনেছে, আর লেবু, তারপরে আদা, এখানে রয়েছে রসুন। রসুনের সাইজ দেখো, কত করে নিচ্ছে রসুন?
পঁচিশ টাকা করে সব রসুন।
বললাম তো রসুন কিনতে গেলেই মানুষের টাকা সব শেষ, আর কি খাবে। টমেটো, বেগুন এনেছে পোড়া টোড়া খাওয়ার জন্য, রুটি ফুটি খাওয়ার জন্য লাগে। আর এখানে তো দেখালাম কি কি এনেছে। তো এই হচ্ছে বাজার।
এই হলো ঢেলা মাছ, বড় বড় ঢেলা, বুঝেছো?
ঢেলা মাছগুলো আগের দিন ভাল লেগেছিল খেতে।
বড় ছেলে বলছিল হেভি খেতে। এই হলো ঢেলা, এখানে দু কেজি ঢেলা আর দু কেজি ভুলা বিচি। কেন এখন না রুই কাতলা একদম গিলা যাচ্ছে না, বমি পাচ্ছে খেতে গেলে, জানো? রুই কাতলা খেলেই বমি পাচ্ছে।
এত রুই কাতলা খাওয়া হয়েছে, আর আমাদের এখানে রুই কাতলা ছাড়া সেরকম মাছ পাওয়া যায় না।
আর ওর থেকে সমুদ্রের মাছের টেস্ট বেশি।
গুড মর্নিং সবাইকে। এখন মর্নিং নেই, এখন প্রায় বারোটা তেতাল্লিশ হয়ে গেছে। তো তারপরেও সবাইকে গুড মর্নিং বললাম, কারণ সকালবেলায় ফার্স্ট আমি আসলাম ওই জন্য। তো শীত আস্তে আস্তে কমছে আর গরমের আবহাওয়াটা আসছে। আমার পক্ষে গরমটা ঠিক আছে, শীত খুব কষ্টের আমার জন্য। তো যাই হোক, তোমাদের যাদের যাদের শীত ছেড়ে গরমে আসার আনন্দটা আছে তারা আনন্দ করার, যাদের কি বলবো তো যাই হোক, সকালবেলায় পুজো টুজো করলাম, কণিকাও স্নান করলো, এবার ও রান্নার দিকে যাবে। তো আমাদের এখনও সকালের খাবার হয়নি। তো অ্যাকচুয়ালি এটা বলতে পারো সকালের খাবার বা দুপুরের খাবার, যখন ইচ্ছা সেটা বলতে পারো, কারণ আমাদের খেতে খেতে অনেকটা লেট হয়ে যায়। তো সেই জন্য একটু আমাদের ওটা দুপুরের খাবারই হয়ে যায়, কারণ প্রায় একটা বেজে যায় সেই সময়। আর সকালবেলা পেস্তা ফেস্তা খেয়েছে। পেস্তা আসো, চলে এসছে পেস্তা। পেস্তা পেস্তা, এই যে কি দেখছি, শশা দেয়নি, শশা দেয়নি, শশা দেয়নি। আচ্ছা বসো বসো, তোমাকে তোমাকে ছাড়া শশা খেয়ে নিয়েছে। পেস্তা পেস্তা। কাল ছিল শনিবার, মেয়ের ছিল পড়া, আজকে সকালবেলাও পড়া ছিল। তো শনিবার মেয়ে যায়, রাত্রিবেলায় বাড়ি আসে না, পিসি বাড়ি থাকে। রবিবার একেবারে পড়ে তারপরে আসে। তো আজকে ফোন করে কণিকাকে বলেছে আজকে আমি সকালবেলায় বাড়ি যাব না, আমি সন্ধ্যেবেলায় বাড়ি যাব। তো কণিকা বলেছে ঠিক আছে, এবার কিছু করার নেই, মাঝে মাঝে একটুখানি জেদ তো করবে, পড়াশোনার মাঝখানে যদি একটু মানে ছাড় না দেওয়া হয়, সারাক্ষণ পড়াশোনা ভালো লাগে না। তো একটু বললাম ঠিক আছে তুই সন্ধ্যাবেলায় আয়, অসুবিধা নেই। পুচকির সাথে এখন খেলা টেলা করছে, করুক। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার আসছি।
আর আজকে একদম সিম্পল রান্না, পেঁয়াজ কেটে নিয়েছি, লঙ্কাটা না সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো এটা এবার মেখে নেব, তাহলেই হয়ে যাবে। আর ফ্রিজের মধ্যে রয়েছে মাছের ঝোল, তো কালকে ওই করেছিলাম, একটু বেশি করে ভোলা মাছ করেছিলাম, সেটাই আর কি রয়ে গেছে। আলু মাখাটা বেশ অন্যরকম লাগে। আজকে সিম দিইনি, কারণ সিম দিলে প্রতিদিন ভালো লাগে না। আলু বেগুন সিম সব একসাথে একটু অন্যরকম লাগে, ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে একটু টেস্ট চেঞ্জ করতে হয়। এটা কে রে? কে কে? এটা কে? আয়ুষ্মিতা পিসির সাথে বিকেলবেলা আসবে। কি করব, আর সকালবেলা রুটি খেলে না আর মানে খেতে ইচ্ছা করে না, দুপুরবেলা ভাত টাত খেতে ইচ্ছা করে না। পেস্তাকে খেতে দিলাম, মানে দেবো, ওর খাবারটা এখন একটু গরম রয়েছে, ঠান্ডা হলে তারপরে দেবো। আলু টালু মাখলাম, মা ওরা খাবার নিয়ে গেল নিচে। আমি পুজো দিয়েছি, কোয়েল আবার এসে ভেবেছে আমি পুজো দিইনি, ও এসে আমাকে জিজ্ঞাসা না করে আবার বাসন ধুয়েছে পুজো দেবে। আমি বললাম তুই কী করছিস? বলছি কেন পুজো দেবো, বাসন ধুচ্ছি। আমি বললাম পুজো আমি দিয়ে দিয়েছি। অন্যান্য দিন জিজ্ঞাসা করে যে মামি পুজোকে দিয়েছো না দেবো? উমা আজকে জিজ্ঞাসা করেনি, আজকে আমার পুজো দেওয়া হয়ে গেছে। বস বস বসো।
ওর গাটা একটু টানতে হবে কণিকা।
আচ্ছা দাঁড়াও, বসো। এই যে চিনতে পারছো আজকে একটু কেমন যেন নতুন নতুন লাগছে না?
দাড়িগুলো কেটে ফেলেছে। আরে চুলটাও কেটে দিতাম, চুল কাটতে কাটতে ওর ওই চার্জারের চার্জ শেষ হয়ে গেছে।
এই এরকম আমি একটা ভালো ভালো লেটেস্ট নিউজ শোনো। আমার এই নিয়ে এই নতুন চুল কাটার মেশিনটা নিয়ে আমার এই দুবার এই প্রবলেম হলো।
একবার অর্ধেক চুল কাটা হয়েছে,
একবার অর্ধেক চুল কেটে এরকম অর্ধেক আছে আর অর্ধেক নেই করে রেখে দিয়েছে, মানে অর্ধেক দিকে টাকলা আর অর্ধেক দিকে চুল আছে। আর একবার পেছন দিকে অর্ধেক গেছে, সামনের দিকে আছে, এরকম ভাবে দু দুবার আমাকে ঝুলিয়েছে। তো এবার আমি আর আজকে যখন কাটতে যাব, শুধু জাস্ট দাড়িটা কাটা শেষ হয়েছে তখনই ওটার চার্জটা শেষ হয়েছে। এবার জানি না ওটার ব্যাটারি প্রবলেম না কি প্রবলেম, ওকে সারা দিন রাত চার্জে বসিয়ে রাখলে গিয়েও তারপরে একটুকুনি চলে বন্ধ হয়ে যায়।
ওটা কেনার পর থেকে ওরকম। আমি বললাম ও মনে হয় মানে তৈরি হওয়া হয়েছেই ওরকম ভাবে, বেশিক্ষণ চার্জ নিয়েও তৈরি হয়নি। অবস্থা, তুমি বিয়ে বাড়ি যাবা? ওই দেখো আমাদের মাঠে বিয়ে বাড়ির প্যান্ডেল হচ্ছে।
কোয়েলকে বলে একটুখানি মোবাইলটা দিয়ে যেতে।
এই বিয়ে বাড়িতে আমাদেরও নেমন্তন্ন আছে, প্যান্ডেল তৈরি করা হচ্ছে।
কনিকা অনেকদিন ধরে বলছিল একটা বিয়ে বাড়ি পাই না, একটা বিয়ে বাড়ি পাই না, তো অবশেষে একটা বিয়ে বাড়ি পেয়েছে।
যাবো কি না এখনো ঠিক নেই, মানে কে যাবে,
হ্যাঁ, কে যাবে সেটা নিয়ে এখনো টানাপোড়া রয়েছে
গভীর চিন্তা ভাবনা, গভীর।
বিশাল।
কেউ না গেলে ধরো আমাদের পেস্তাই গেল, তাই না? ও তাকিয়ে রয়েছে কিভাবে প্যান্ডেলের দিকে দেখো,
পেস্তা গেলে দেখবা পুরো প্যান্ডেলই ফাঁকা।
তাই না বাবা? তুমি যাবা একা? কিভাবে নিচের দিকে দেখছো দেখো। আছে কেউ? কালু আছে নিচে? না কালু নেই।
হাওয়া ঢুকছে, জ্বর চলে আসবে কিন্তু।
হুম, বন্ধ করছি, বন্ধ। আমাদের উজ্জ্বলের জন্য এই জানলাগুলো বন্ধ থাকে, এরপরে খুলবে যদিও।
না, আর আর দশ পনেরো দিন পরে প্রপার ভাবে খোলা যাবে, তাতে আর কোনো।
কি বলেছে আয়ুষ্মিতা জানো? আয়ুষ্মিতা আসতে চায় না, আয়ুষ্মিতা পিসি বাড়িতেই থাকবে। ওর ওর পিসিকেই দরকার, পিসি বাড়িতেই থাকা দরকার, তাই তো? হুম, মুখটা গম্ভীর হয়ে গেছে। সকালবেলা আমাকে বলছে আমি তো এখন যাবই না, আমি কিছুতেই যাব না, আমি পিসি বাড়িতেই এখন থাকবো, সন্ধ্যাবেলা যাব। কি ভালোবাসা, কি ভালোবাসা, কি ভালোবাসা। তোমার আমার কথা মনে পড়েনি? বাবার কথা আমার কথা মনে পড়েনি? পড়েছিল? একটু খেলতে ইচ্ছা করছিল তাই তো দাদার সাথে? সপ্তাহে একটা দিন ছুটি পায়, একটু দাদার সাথে পিসির সাথে খেলতে হয়, তাই তো?
খেলতেও পারিনি।
খেলতেও পারোনি কেন? হুম,
দাদা আঁকার ক্লাসে গেছিল।
দাদা আঁকার ক্লাসে গেছিল। যা কি হবে, পিসি কেক নিয়ে এসছে, সেই কেক আমরা বসে বসে খাচ্ছি। এই যে,
দুটো জিনিস এনেছে, দুটো জিনিস এনেছে,
হুম, দুটো জিনিস এনেছে। কি এনেছে?
একটা নোনতা বিস্কুট।
একটা নোনতা বিস্কুট এনেছে আর একটা কেক এনেছে। ও, আমি বলেছি যাও পিসি বাড়িতেই থাকো, তাহলে দাদার স্কুলে ভর্তি হয়ে যাবে, তুমি আর দাদা একসাথে পড়াশোনা করবে, ঠিক আছে? রাজি বলো? রাজি তো? রাজি না? আয়ুষ্মিতাকে আমি আর উজ্জ্বল মিলে দুজনে মিলেই আর কি একটুখানি পড়াশোনা করাচ্ছি। ইংলিশটা মুখস্থ করে আমি ধরলাম, আর আগে একটা কি মুখস্থ কি পড়লো, ও বাংলাটা উজ্জ্বল ধরলো। এখন আবার অঙ্ক দিয়েছে, অঙ্ক করছে। এটা অঙ্ক হলে আর একটা অঙ্ক বইয়ের অঙ্ক বাকি আছে, মেন্টাল ম্যাথের অঙ্ক বাকি আছে, ওটা হলে হয়ে যায়। ব্যাস তাড়াতাড়ি করে আজকে সব করিয়ে দিলাম। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে, সকালে তাড়াতাড়ি উঠে স্কুল যেতে হবে। ওখানে পড়াশোনা করছে, পেস্তা বসে রয়েছে। আর এখন আমরা রাত্রেবেলা খাবো দাবো ঘুমাবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। কোয়েল আজকে রবিবার, ওর বিকেলবেলা পড়া থাকে, স্পোকেন থাকে, তো ও চলে গেছে মাসির সাথে। দিদিভাই এসেছিলো মেয়েকে দিতে, আর দিদিভাইও চলে গেছে, কোয়েলও চলে গেছে, মানে দুজনেই গেছে। আর এই তো আমি, মা, মেয়ে, উজ্জ্বল, পেস্তা বাড়িতে রয়েছি, এই কটা প্রাণী। খাবো দাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে। আজকের মতো গুড নাইট।